সম্মানিত ভাইরা, আমি হাফেজ সাহেবের কথা শুনতে পেয়েছি বলেই কথাটা আমার বলতে ইচ্ছা করল। আমরা দেখি শবে বরাতে মসজিদগুলো কানায় কানায় ভর্তি হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, তাহলে যে মানুষগুলোর সঙ্গে সুদীর্ঘ 12 মাস মসজিদের কোনো সম্পর্ক নেই, আজকে মসজিদে যাচ্ছে, আজকে মসজিদে যাচ্ছে কেন বাবা? কেন? যদি তোমার ধারণা ঠিক হয় যে 12 মাস মসজিদে না গেলেও আজকের গেলে আল্লাহ ঝেড়ে পুছে সব আমায় দিয়ে দেবে, তাহলে যারা ইবাদত আমল করে 12 মাস কাটাচ্ছে এরা কি ভুল করছে? এরা কি ভুল করছে? কেন এরা মেহনত করতে যায়? এরাও তো অমনি ধারায় গোটা মাসটা অলসতা করে শবে বরাতের জন্য মানসিক প্রস্তুতি নিয়ে ওয়েট করতো, ওয়েটিংয়ে থাকতো, দিনটা আসুক সব কিছুই উদ্ধার হয়ে যাবে। কখনোই এ জিনিস হয় না, কখনোই না। মনে রাখবেন, নবী বলেছেন প্রকৃতপক্ষে তারাই তো সৌভাগ্যবান যারা আদ-দুআ ও ফির রাখা, সুস্থ অবস্থাতে আল্লাহর কাছে ভিক্ষা করে, ওদেরই অসুস্থতার দোয়া আল্লাহ কবুল করে। কিন্তু সুস্থ অবস্থায় আমি আল্লাহরে ডাকবো না, সচ্ছল পিরিয়ডে আল্লাহর দ্বারস্থ হব না, আর বিপদে পড়লে আল্লাহর কাছে ঘ্যান ঘ্যান করব, ও দোয়া কবুল হয় না। ও শুধু মনের বুঝ, ও কবুল হয় না। সুতরাং আমাদের মানসিকতা তৈরি করতে হবে অবিরাম ধারায় যে আল্লাহ পাকের রহমত আর নিয়ামত উপভোগ করছি, মন তৈরি করতে হবে সর্বদাই ওই আল্লাহ পাকের হয় বা এই জবানের কৃতজ্ঞতায় অথবা আমলের কৃতজ্ঞতায় অথবা চিন্তা ভাবনার কৃতজ্ঞতায় আমার সময়টাকে আমি অতিবাহিত করব। সেই তো প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা। সময় ধরে বসে থেকে আল্লাহর প্রেম লাভ করব, এটা হয় না, ওটা সম্ভব। হয়তো বলবেন হুজুর তাই বলে একেবারে ছেড়ে দেবো? না ভাই, ছাড়ার নয়, কিন্তু আমি ধরবো তার আগে নিয়ত করতে হবে, ধরবো তবে ছাড়বো না, তাহলে ধরায় লাভ। আর আজকে ধরবো কাল ছেড়ে দেবো, ও ধরা ধরাই নাই।
এই কথা বলে, ও দ্বারা ধরাই না, ওটা একরকম প্রহসন, ওটা আল্লাহর সঙ্গে একরকম প্রতারণা। কেউ বোঝে না, আল্লাহ বোঝেন। কথা বলেন ঠিক না ভুল? সুতরাং আমাদের মানসিকতাটাকে অন্যভাবে পরিবর্তন করতে হবে। অন্যভাবে মিন্স যে আমি যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সর্বদাই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, আল্লাহর জন্য নিজেকে সমর্পণ করব, আল্লাহ মুখও একটা মন তৈরি করব। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার যেখানেই থাকি যদি আল্লাহ মুখও একটা মন তৈরি করতে পারি, ওর মূল্য অনেক। সাময়িকের জন্য আল্লাহকে ধরব, পরক্ষণেই আল্লাহকে ছেড়ে নফসের গোলামি করে চলব, এতে আল্লাহকে রাজি খুশি করা যাবে না ভাই, সম্ভব না। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব, ছেলেদেরকে অনুরোধ করব, একটা আল্লাহমুখী হৃদয় বানান, একটা আল্লাহমুখী অন্তর তৈরি করুন। ওইটাকে আমাদের চেষ্টা করতে হবে, ওইটাকে চেষ্টা করতে হবে। ভাই, আমরা সচরাচর শুনি তওবা করলে আল্লাহ গোনাহ মাফ করে, শুনি না? এবং যারা তওবা করে আল্লাহ তাদের ভালোবাসে। কোরআন বলেছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসে। কথাটা শুনলে নিশ্চিত যে সমস্ত গুনাহগাররা তওবার প্রতি মনোযোগী হয় তাদের খুশি হওয়ার কথা। এখন মনে করুন আমি তওবা করেছি, আমার জীবনে যা কিছু পাপ আচরণ রয়েছে তা থেকে আমি তওবা করলাম, আর আমি ভবিষ্যতে ওই তওবার উপরে দাঁড়িয়ে থাকতে পারলে তবে তোমার গোনাহ মাফ হবে। আর আমি দাঁড়িয়ে থাকবো কি থাকবো না ওটা আমার সিদ্ধান্ত, না আমার আল্লাহ তো অ্যাডভান্স জেনে রাখছেন না জেনে নেই। এখন মনে করুন একটা দুষ্টু প্রকৃতির লোক, তিনি শবে বরাতে খুব করে দোয়া করলেন, গোনার মাফি চাইলেন, যার চাওয়ার আছে তা চাইলেন। সবথেকে বড় কথা হলো গোনার মাফি চাইলেন। এই গোনা মাপ হওয়ার জন্য আল্লাহ পাকের দেয়া শর্তই হলো বান্দা ভবিষ্যতে ওই গোনা আর করলে হবে না।
মাপ চাওয়া সহজ, কিন্তু পরে আর করব না এই কথা বলে দাঁড়িয়ে থাকা এ মদ্দা মানুষ যে কম। মেয়ে মানুষের কথা বলিনি, মদ্দা মানুষও কম। কথা ঠিক না ভুল? এখন আমি দাঁড়িয়ে থাকতে পারবো কিনা আমি জানি না, কিন্তু আমার আল্লাহ জানেন। কারণ আল্লাহ, আমার আল্লাহ ভূত ভবিষ্যৎ বর্তমান সব কিছু পুঙ্খানুপুঙ্খ খবর রাখেন। আমি বান্দা ভবিষ্যতে কি করব আমার আল্লাহর জানা আছে না নাই? তাহলে আমি আমার আল্লাহ যখন জানেন যে আমি ভবিষ্যতে ওই পাপ আবার করব, শবে বরাতে কেঁদে কেটে বাড়ি যাব খালি হাতে, কিছু বলবে না। যাবে? শক্তপোক্ত একটা সিদ্ধান্ত আমায় নিতে হবে শবে বরাতের রাতে ঢোকার আগে আমি এই এই পাপগুলো করেছি বা এখনো রানিংয়ে আছে, এগুলো আর করবই না। এরপরে হাত তুলুন আর পরে প্রমাণটা দেন যে আমি আর করিনি, নিশ্চিত আল্লাহ আপনাকে নিষ্কলুষ মাফ করে দেবেন। কিন্তু যদি আমি করব বা করব এটি আমার আল্লাহ অবশ্যই জানেন, ফলে শবে বরাতে কেঁদেও লাভ নাই, কেঁদেও এই সূক্ষ্ম পেঁচটা বুঝতে হবে। এটা সূক্ষ্ম পেঁচ একটা, এমনটা নয় রে বাবা যে ঠিক আছে এ পর্যন্ত যা করেছি আজকে শবে বরাত কি কালকে শবে বরাত ক্ষমা চাইলাম, ওগুলো মাফ হয়ে গেল, আবার কালকের যে পাপগুলো করব ওইগুলোর জন্য আবার পরে ক্ষমা চাবো। না বাবা, অতটা সহজ ব্যাপার নয়। কারণ জীবনের যে কোনো সময়ের পাপ ক্ষমার জন্য শর্তই হলো ভবিষ্যতে আর করলে হবে না, যদি করো থেকে গেছে, ও পাপ চলে যায়নি। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে শুরু থেকেই আলোচনা শুরু করেছি। আমার আল্লাহ বলেছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। নবী তুমি লোককে বলো, তুমি লোককে বলো আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়াশীল। সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে তাকালে বান্দার মহাপাপও তুচ্ছ মনে হবে, আল্লাহর ক্ষমার কাছে কিচ্ছু না। সুবহানাল্লাহ। কিন্তু পরেরটা মনে রাখতে হবে, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আমার দেওয়া শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি। সুতরাং শুধু ক্ষমার প্রতি আস্থাশীল আর আকৃষ্ট হয়ে আনন্দে আপ্লুত হব, পাশাপাশি মনে রাখার দরকার, যদি ক্ষমা না পাই এমন আযাবের ভয় আল্লাহ দেখিয়ে রেখেছেন যে আযাব পৃথিবীর মানুষ মানুষকে দিতে পারে না। আল্লাহর ক্ষমা যেমন সীমাহীন, আল্লাহর শাস্তিটাও তেমন কল্পনাতীত। ওই লোকটাই হলো প্রকৃত ইমানদার, যে লোকটা আল্লাহর ক্ষমার আশাও রাখে, আবার শাস্তির ভয়টাও যথাযথ লালন করে। ওই লোকটা ইমানদার, যে ক্ষমার দিকে তাকিয়ে আযাবের ব্যাপারে একদম নির্ভয় হয়ে গেছে, ও ইমানদার নয়। আর যে আযাবের দিকে তাকিয়ে হাতা গাতা ছেড়ে দিয়েছে, ক্ষমা চাইবার আর মনোবৃত্তি নেই, ও ইমানদার নয়। এই কথা শুনছেন? ইমানদার হলো ওই লোকটা, যে লোকটা ক্ষমার আশা করে, আযাবের ভয় করে। দুটোই আছে, দুটোই থাকতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যদি কিয়ামতের দিনে বিচার অন্তে আল্লাহ একজন মানুষকে জান্নাত দেন, তো আমার বিরাট বুক বল আছে, ওই জান্নাতি আমি হব। কি তার সুদূর আশা, ওই জান্নাতি আমি হব। পরক্ষণেই কেঁদে ফেলতেন আর বলতেন, যদি কিয়ামতের দিন আল্লাহ সবাইকে জান্নাত দেন আর একজনকে জাহান্নাম দেন, আমার বড় ভয় হয় ওই জাহান্নামীটাই আমি হয়ে যাই বলে। কি না কি বুঝলেন? ওই জাহান্নামীটাই আমি কিনা। এই জন্য ওলামারা বলেছেন, আল ঈমান ও বাইনার রাজা ওয়াল খাউফ, একদিকে নাজাতের আশা আর একদিকে সাজার ভয়, এই দুইয়ের মাঝখানে ঈমান, দুইয়ের মাঝখানে ঈমান। মাশাআল্লাহ, মজলিসে অনেক দিনদার মানুষ আছেন যারা আমার চেহারার সঙ্গে যথেষ্ট চেহারার পরিচিতি, নাম না জানতে পারে। তো আমরা যারা দিনদার, আমাদেরকে ওই ভয় পুষতে হবে যে আল্লাহ যদি ইচ্ছা করেন আমার জীবনের সব কিছুকেই বেকার করে দিতে পারে। আবার পরক্ষণেই পরক্ষণেই ধাতস্থ হয়ে বিশ্বাস করতে হবে, আমার আল্লাহ বলেছেন, ওয়াকানা সায়ুকুম মাশকুরা, বান্দা তোর কষ্ট মেহনতের আমি আল্লাহ দাম দেব। আর তো মন খুলে বলেন। সুতরাং আমি ভালো করে আল্লাহর ইবাদত না করতে পারলেও আল্লাহর ইবাদতটা করার জন্য কষ্টটা তো করেছি, আল্লাহ হয়তো দয়া করে আমার কষ্টের খাতিরে আমাকে মাফ করতে পারে। তাহলে নামাজ, কালাম, ইবাদত, আমল, জিকির, তসবিহ, তেলাওয়াত এসব কিছুর উপরে নির্ভর করে একেবারে নির্বিঘ্নে চলার সুযোগ নেই বাবা, চলার সুযোগ নেই। আবার কেউ যদি পাপ করে ফেলে প্রচুর পরিমাণে, তারও হতাশ হয়ে যাওয়াও ঠিক না, হতাশ হয়ে যাওয়াও। আল্লাহ পাকের নবী বলেছেন, লাউ বালাগাত যুনুবুহুম ইনানাস সামা, যদি মানুষের পাপ বাড়তে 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 আকাশের চূড়া পর্যন্ত পৌঁছে যায়, এরপর ফাস্তাগফারু, তারা যদি আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ফাগফিরু লাহুম, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। সুতরাং আমরা যারা পাপিষ্ঠ, আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহর কাছ থেকে হতাশ হওয়া ঠিক নয়, বরং আশা রেখে আল্লাহর দরবারে লুটিয়ে পড়তে হবে। কিন্তু ওই শর্তটা ঠিক করতে হবে যে আর এই পাপে বিজড়িত হব না। ওটা না হলে বেকার হয়ে গেল, ওটা না হলে বেকার। আবার যাদের নেকি রয়েছে তাদেরকে আল্লাহর কাছে আশা রাখতে হবে, আশা করতে হবে। আমার আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, তোর সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করব, নিরাশ যেন তুই হয়ে যাস না, তুই হতাশ হয়ে যাস না, তোর গুনাহকে ক্ষমা করে দেব। তুই নেকির কাজ করেছিস বান্দা, তুই নেকির কাজের মজুরি পাবি। মনে রেখে দিস, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য পুরস্কার রয়েছে ইনদা রাব্বিহিম লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম, তাদের জন্য ক্ষমাও রয়েছে, বড় পুরস্কারও রয়েছে। আল্লাহ নেককারদের জন্য যেমন পুরস্কার রেখেছেন, বদকারদের জন্য তেমন ক্ষমা রেখেছেন। কাউকে আল্লাহ বঞ্চিত করেননি। আল্লাহ তো বলেই দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম আজরুন গায়রু মামনুন। যারা ঈমান নিয়ে এসেছে এবং নেকির কাজ করেছে তাদের জন্য রয়েছে অবিচ্ছেদ্য পুরস্কার। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলেন, অবিচ্ছেদ্য মানে যে পুরস্কার কখনো আল্লাহ বান্দার থেকে বিচ্ছিন্ন করবেন না, ধারাবাহিকভাবে আল্লাহ তার পুরস্কার দিয়ে যাবেন।
যেখানে ইবাদতের জন্য এত পুরস্কার ঘোষিত রয়েছে, সেখানে আমরা হতাশ হব এও ঠিক না। আবার পাপিষ্ঠর জন্য যেখানে এত ক্ষমা ঘোষিত রয়েছে, সেখানেও নিরাশ হয়ে যাওয়া ঠিক না। জি, এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। সুবহানাল্লাহ বলো। কি বলেছেন শুনুন, মনে রাখুন, কাজে লাগান। জি, ইয়াদউনা রাব্বাহুম, আল্লাহর বান্দা যারা, তারা তাদের রবের কাছে দোয়া চায়, খাউফান ওয়া তামা, একদিকে আযাবের ভয়ে আর একদিকে জান্নাতের লোভে। সুবহানাল্লাহ বলবেন না? দুটো কথাই আল্লাহ বলেছেন একই আয়াতে, যে তারা তাদের রবের কাছে দোয়া চায়, একদিকে আযাবের ভয়ে, কিসের ভয়ে? আবার আর একদিকে কিসের লোভে? সুবহানাল্লাহ বলেন। তাহলে দুটো গুণ দুটোই থাকার দরকার আছে না নাই? দুটোই থাকতে হবে। জি, দুটোই থাকতে হবে বাপ, একটা নয়। জি, এরা কারা? কোরআন তার আগে বলেছে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। কি মানে? যারা রাত্রিতে আরামের বিছানাটাকে ত্যাগ করে উঠে পড়ে, আরামের বিছানাটাকে ছেড়ে দিয়ে উঠে পড়ে, বিছানায় পিঠ লাগায় না, বিছানা ছেড়ে দেয়, তারপরে দোয়া করে। ওরা কারা? ওরা কারা? তাহাজ্জুদের নামাজ পড়ে যারা, তারা। ওরা কারা? আরামের শয্যাকে ত্যাগ করে ওঠে, আর উঠে দুটো দোয়াই চায়, একদিকে চায় জাহান্নাম থেকে মুক্তি, আর একদিকে চায় জান্নাতের দখলদারি। সুবহানাল্লাহ। জি, এখন ধরে নেন আমরা তাহাজ্জুদের ওক্তে ওটা লোক কম, ঠিক না ভুল? তো ওই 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 দুটো দোয়াই তো আমরা অন্য সময় করতে পারি বাবা, না পারি না? আপনি জানেন হাদিস শরীফ এসছে যে প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ পাকের রহমত দুনিয়াতে নাজিল হয়, প্রত্যেকটা রাত্রিতে। তবে কখন? রাতের তিন ভাগের দু ভাগ চলে যাওয়ার পর। সেটা কখন বাপ? ধরেন 12 ঘন্টা যদি রাত হয়, 6টায় সন্ধ্যা হলো, চাই 6 4 10 এক ভাগ, 10 থেকে 2টো আর এক ভাগ, এরপরে 2টো থেকে 6টা আর এক ভাগ। তো 2টো থেকে 6টা ধরলে হবে না, শবে সাদেকের আগ পর্যন্ত ধরতে হবে। শবে সাদেক হয়ে গেলে ও রাতের মর্যাদা ওখানে শেষ।
জি, এখন বলুন, ওই সময়টা তো আমরা সাধারণত ঘুমের ঘোরে কাটাই, ঠিক কিনা বলেন? এ রাত্রির দিকে ঘুম আসে না, ঘুম আসে না। ঠিক ফজরের আগে ঘুমটা এলো, নামাজটা গেল। তাহলে প্রত্যেকটা রাত্রিতে ওই সময়ে আল্লাহ পাক এই প্রথম আসমান থেকে ঘোষণা দেন, হালমে মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, কেউ ক্ষমা প্রার্থী আছো তোমরা, আমি ক্ষমা করব। আমরা শুনি কজন বাবা বলেন বলেন, শতকরা দুই একজন হবে কিনা আল্লাহ ভালো জানে। না ভুল বলছি বলেন একটু। হ্যাঁ, ঘোষণা দিচ্ছেন আল্লাহ প্রত্যেক রাত্রিতে, আলমি মুস্তারজিকিন ফারজুকুল, তুমি রুজি প্রার্থনা করছো, রুজির দরকার আছে তোমার, আমার কাছে রুজি চাও, আমি তোমার রুজি দেবো। নির্লজ্জতার সঙ্গে বলতে হয়, আমরা রুজি আল্লাহর কাছে কেন চাইবো? নাউজুবিল্লাহ, আমরা তো রুজির প্রক্রিয়া নিজেরাই খুলে ফেলেছি। হালাল ভাবে হয় হলো, না হলে হারাম ভাবে রাস্তা তার বন্ধ নেই। কি গো, আমার কথা খুব খারাপ লাগছে? আমরা তো রুজির প্রক্রিয়া খুলে নিয়েছি, ফলে আল্লাহ দ্বারস্থ হওয়ার মন তো উড়ে গেছে, ও মন তো নেই। কিন্তু আল্লাহর কাছে রুজি চাইলে আল্লাহ আমাদেরকে অবশ্যই হালাল রুজি দিতেন। যখন আমরা আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে নিজেরাই রুজির পথ খুলে নিয়েছি, তখন হালাল হারাম দুটোই মিশিয়ে ফেলেছি। ভুল বললাম? কি হবে তাহলে? উপায়টা কি? আল্লাহ ঘোষণা দিচ্ছেন প্রত্যেকটা রাত্রিতে, হালমিম মুস্তাগফির ফাওয়াফি, কেউ তোমরা স্বস্তি শান্তি আরাম চাইছো, রোগ থেকে অন্য কোনো সংকট থেকে তুমি স্বস্তি চাইছো, আরাম চাইছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে স্বস্তি দেবো, শান্তি দেবো, আরাম দেবো। জি, আমরা তো আধুনিক প্রক্রিয়া স্বস্তি আর শান্তিতে বিশ্বাসী, আমরা আধুনিক সিস্টেমের স্বস্তি শান্তিতে বিশ্বাসী। ফলে গ্লেস টালিওয়ালা বাড়ি, এসি রুম, ওর মধ্যে যে ঘুম না হলি তখন আর ব্রেন কাজ করে না। কথা বলে, গ্লেস টালিওয়ালা বাড়ি আর সেই সঙ্গে এসি রুম, ওর মধ্যে শুয়ে স্পঞ্জের উপরে শুয়ে ঘুম আসছেন। এবার বেটা করবি কি?
কথা বলেন, আছে না নাই এরম? প্রচুর লোক, প্রচুর প্রচুর মানুষ, স্বস্তির ঘুম নেই, ব্রেন টেনশনে ভরা, অথচ শুয়ে আছে স্পঞ্জের উপরে, এসি রুমে, আবার খুব উন্নত জিগজাগ বাড়িতে। বাইরে তুমি তো স্বস্তি শান্তি পেতে চেয়েছ যুগের পরিকল্পনার প্রক্রিয়া অনুযায়ী, কিন্তু স্বস্তি আর শান্তি দেওয়ার মালিককে? এ মুসলমান, হে ভাইরা, শান্তি টাকায় নাই, শান্তি শিক্ষায় নাই, শান্তি নেতৃত্বের মধ্যে নাই, শান্তি শক্তিতে নাই, শান্তি আল্লাহর দেওয়া নিয়ামত। সুতরাং ওটা পেতে হলে আল্লাহর দরবারে ধন্না ধরা লাগবে, আল্লাহর কাছে দ্বারস্থ হওয়া লাগবে, তবে তো শান্তি মিলবে। কিন্তু আমরা তো নাউজুবিল্লাহ আল্লাহর দেওয়া শান্তিতে তো আস্থাশীল কম, আমরা তো দুনিয়ার প্রক্রিয়া শান্তিতে বেশি আস্থাশীল। ভুল বলছি বলেন? শুধু শুধু এই শুধু হাত তুলে মিছে কান্না আর মিছে আস্থা, এর দাম আল্লাহ কেন দেবে বাপ? কেন দেবে বলে? প্রেম যদি করতে ইচ্ছাই নাই হয়, তাহলে মুখে কুরুর হাসি হেসে লাভটা কি? যদি আল্লাহর সঙ্গে প্রেম করতে ইচ্ছা নাই হয়, তাহলে মুখে কুরুর হাসি, অর্থাৎ মুখের দাবি করে লাভটা কি? ও প্রেমের জায়গা তো মুখে নয়, প্রেমের জায়গা তো ভিতরে। ওখানে আমরা আল্লাহকে কতটা জায়গা দিতে পেরেছি, ওইখানে আল্লাহকে আমরা কতটা মর্যাদা দিয়েছি, ওখানে আল্লাহকে আমি কতটা মহব্বত দেখাতে পেরেছি, ব্যাপারটা ওই জায়গায়। ব্যাপার কি ওই জায়গায়। শুধু শুধু মুখের দাবি তো নয় বাবা। সম্মানিত ভাইরা আমার, এই যে তিনটে কথা বললাম, তুমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চাও ক্ষমা করবো, রুজি প্রার্থী, রুজি চাইলে রুজি দেবো, তুমি শান্তি স্বস্তি কামনা করছো, চাও তোমায় দেব। কিন্তু আমরা ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে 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 ধরে নেন আরবি অনুযায়ী 353 দিন কাটিয়ে ফেলেছি। কেননা আরবি বৎসর 354 দিনে, কত দিনে? 354 দিনে, 353 দিন শেষ। একদিন দিলেন আল্লাহ লাইলাতুল বারাত।
মুক্তির রজনী একদিন দিলেন। আমি মনে মনে করলাম আজই সব গুছিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ, নিশ্চিত সুযোগ। ওই দিন আগে বলেছি না, গোটা বছরটাই আল্লাহর রহমত আর অবিরাম ঘোষণা থাকে রাতের শেষ অংশে, কিন্তু শবে বরাতে সূর্য ডোবার পর থেকে শবে সাদেক পর্যন্ত। আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ বলে। আল্লাহ লম্বা সময়টা দিয়েছেন কাদের জন্য? আমরা যারা সারা রাত ঘুমিয়ে কাটিয়েলাম তাদের জন্য। বুঝতে পারেননি? যারা ওই বছরের অন্য দিনে ওই শেষ রাতে যে আল্লাহর কাছে ভয়ে আর আশায় দোয়া করেছে, ওরা শবে বরাতেও তাই করে। বাবা, আমাদের মতন সন্ধ্যেবেলার আগে ভিড় জমায় না, ওদের টাইম বাঁধা আছে। সুবহানাল্লাহ বলে। আর আমরা তো গোটা বছর সুযোগ নেইনি, আর আজকে যখন আল্লাহ সুযোগ দিচ্ছে সন্ধ্যা থেকে, তাহলে সকাল সকাল সুযোগটা নেয়, বিছানায় চলে যায়। লাইন ঠিক রেখেছে, তার মানে কি? কি লাইন বলেন? ঘুম বাদ দেওয়া যাবে না। ঘুম ঠিক সময় হলে তাও নে বাবা, তাও নে, কিন্তু এখনো তো প্রচুর মুসলমান রয়েছে, দুঃখের সঙ্গে বলতে হয়, তারা সারা বছরের সন্ধ্যাবেলা চার দোকানে, শবে বরাতেও চার দোকানে। ভুল বললুম কি? সারা বছর তাদের কাজ আছে মার্কেটে, শবে বরাতটাতেও মার্কেটে। ওই অন্য দিনের মতন রাত 9টা 10টা বাজবে হয়তো ফেরবে। আর যদি সন্ধ্যাবেলা মসজিদে হাজিরি দেয়, হাজিরি টাজিরি দিয়ে এবার চলে যাবে। ভুল বলছি? তাও যা বাবা, সন্ধ্যাতে আল্লাহ সুযোগ দিচ্ছেন, নাও না বাবা। তবে ওই কথাটা মনে করে যাও যে আমি এই আল্লাহর দরবারে ধর্ণা দিতে যাচ্ছি, এরপরে আর কোনো দরবারে ধর্ণা দেব না। যদি করতে পারো তোমার যাওয়াটার মূল্য আছে, লস হবে না, লস হবে না।